আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সকালে নাস্তা রেডি করলাম। তো আমার হাজব্যান্ড নান রুটি খাবে মুরগির মাংস দিয়ে। তো ডিপ ফ্রিজ থেকে নান রুটি গরম করে আর মুরগির মাংস গরম করে দিলাম খেতে। আর এখানে আমি পরোটা ভেজে নিয়েছি, তো এখন মুরগির মাংস দিয়ে খাচ্ছি। আর আমার হাজব্যান্ডের জন্য চা বানিয়ে নিচ্ছি। তো সকালে নাস্তা খেয়ে এখন আমরা বের হলাম। তো সুহান সকালে নাস্তা খেলো, এখন ফিটার নিয়ে বের হলো আমাদের সাথে। তো আমরা অপেক্ষা করতেছি। তো আমার হাজব্যান্ড এখনও রেডি হয়ে ঘর থেকে বের হয়নি। আর আজকে বাইরের ওয়েদারটা সুন্দর, তো সকালের ওয়েদারটা খুবই সুন্দর। তবে আজকে বৃষ্টি হবে সারাদিন, তো এই জন্য সকাল সকালেই রওনা দিলাম। তো আমাদের এখানে আগাম প্রেসিডেন্ট নির্বাচন ভোট হচ্ছে। তো যেহেতু নভেম্বর মাসের প্রথম সপ্তাহে ভোট, তো আমাদের এখানে তার থেকে 1.5 মাস আগ পর্যন্ত ভোট দেওয়া যায়। তো আমরা আগাম ভোট দিয়ে আসবো আজকেই। তো এখন আমরা ভোট দেওয়ার জন্য যাচ্ছি। তো যেখানে আমরা ভোট দিব সেই কেন্দ্রে চলে আসলাম। তো এই তো আমরা ভোট দিয়ে আসলাম। সুহানকে একটা স্টিকার দিল ফিউচার ভোটেড, আর এই তো আমাদেরও স্টিকার দিল I voted. তো আমি আর আমার হাজব্যান্ড ভোট দিয়ে এখন চলে যাচ্ছি কেনাকাটার উদ্দেশ্যে। তো আজকে কিছু গ্রোসারি বাজার করব। তো এখান থেকে এখন আবার সোজা দোকানে যাব। তো আগাম ভোট দেওয়ার একটাই কারণ, লাস্ট যেদিন ভোট হবে ওই দিন দেখা যাবে যে ভোট দিতে গেলে বিশাল বড় লাইনের পিছনে দাঁড়ায় থাকতে হবে, তো ভোট দিতে সময় লাগবে। তো ওই চিন্তা করি আর কি আগাম ভোটটা দেওয়া। তো এসে দেখি যে আজকে সেই লাস্টের ভোটের দিন যেরকম বিশাল বড় লাইন থাকে ওরকমই ছিল। তো আজকে ভোট দিতে একটু সময়ই লাগছে। তো ওই যে আমাদের মতে আর কি চিন্তা ভাবনা যে আগে ভোট দিলে হয়তো তাড়াতাড়ি ভোট দিয়ে আসা যাবে, ওই চিন্তা করে সবাই আগাম ভোট দিতে আসছে।
তো আমরা দোকানে চলে আসলাম। তো এসে অলরেডি কেনাকাটা করে ফেলছি। তো এখন বিল দিতে যাব। তো বিল দিয়ে আমরা দোকান থেকে বের হলাম। তো বের হয়ে দেখি যে বৃষ্টি হচ্ছে। তো এই জন্য আমার হাজব্যান্ড গাড়ি নিয়ে আসতেছে এই দোকানের সামনে, তখন আমরা উঠবো। আর পার্কিং লট পর্যন্ত গেলে দেখা যাবে যে সুহান ভিজে যাবে, আর বাচ্চা মানুষ ভিজলে তো সমস্যা হবে, ওই জন্য ওই চিন্তা করে আর কি পার্কিং লট পর্যন্ত যাওয়া হয়নি। তো গাড়ি নিয়ে আসতেছে, তো গাড়িতে উঠে পড়লাম। তো এখন বাসায় যাচ্ছি। তো বাসায় এসে এখন ফ্রিজে যে আইটেমগুলো আছে ওগুলি আগে ফ্রিজে রেখে দেব। তো এই তো বাচ্চাদের জন্য দুধ নিয়ে আসলাম, ড্রিঙ্কস নিয়ে আসলাম, তো এগুলি ফ্রিজে রেখে দিচ্ছি। তো চিক পিস নিয়ে আসলাম কাবাব বানানোর জন্য। তো স্ট্রবেরি আইসক্রিম, ব্রোকলি, ডিম, আলু, অরেঞ্জ, বাঙ্গি নিয়ে আসলাম। আর এই তো এখানে খেজুর নিয়ে আসলাম, মিষ্টি কুমড়, টমেটো এগুলি নিয়ে আসলাম। আর এই তো এখানে ওয়াইপস নিয়ে আসলাম। তো এখন স্ট্রবেরি আইসক্রিম খাবো, এই জন্য বাটিতে বেড়ে নিচ্ছি। তো সুহানকে আইসক্রিম সাধলাম, তো ও খাবে না, ওর কিন্তু আইসক্রিম খুব পছন্দ, কিন্তু ও কোন আইসক্রিম খাবে, কিন্তু এই ধরনের আইসক্রিম ও খায় না। কোন আইসক্রিম ধরে ওর খেতে সুবিধা হয়, এভাবে আইসক্রিম চামচ দিয়ে খেতেও পছন্দ করে না। আর এই তো খেজুরগুলি বাটিতে রেখে দিলাম।
তো সায়নের জন্য খেজুর নিয়ে আসলাম, সায়ন আবার খেজুর খুব পছন্দ করে। আর এই তো বাঙ্গি কেটে নিলাম। তো এখানকার বাঙ্গি আবার খেতে মজা, মিষ্টি আছে। আর এই তো বাসার পিছনে যে জমিটা আছে ওখানের ঘাসগুলো অনেক বড় হয়েছিল, তো ওগুলি এখন কেটে নিচ্ছে। তো এখন পিছনের ঘাস কাটার পর এখন আবার বাসার সামনে সাইডে যে ঘাসগুলো আছে ওগুলিও কেটে নিচ্ছে। তো আমাদের এখন এই বছরে আর ঘাস কাটা লাগবে না, কারণ সামনের মাস থেকে শীত নেমে আসবে অক্টোবরে, আর তখন দেখা যাবে ঘাসগুলি শীতে মরে যাবে, তখন আর ঘাস বড় হবে না। আর এই তো পুরি ভেজে নিচ্ছি। তো ডাল পুরি আর আলু পুরি ভেজে নিচ্ছি। তো বাচ্চারা আবার পুরি খায় না, তো ওদের জন্য আবার ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নেব। তো দুই ছেলে আবার এখন ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে নিচ্ছে, ওদের আবার খুব পছন্দ। তো বিকেলের নাস্তা করে এখন আবার সন্ধ্যার দিকে সেমাই রান্না করব। তো সেমাইয়ের জন্য দুধ, চিনি সব কিছু রেডি করে নিলাম। আরেক চুলায় ডিম সিদ্ধ দিলাম, দারচিনি, এলাচি আর তেজপাতা ভেজে নিলাম। তো এখন সেমাই দিয়ে দেব। তো লো আছে সেমাইগুলিও সুন্দর মতো ভেজে নেব। তো সেমাইগুলি ভাজা হওয়ার পর একটা প্লেটে উঠিয়ে রাখলাম। এখন লিকুইড দুধ দিয়ে দিলাম, গুঁড়া দুধ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম।
আর এতে এদিকে ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখবো। তো এখন ভেজে রাখা জর্দা সেমাই দিয়ে দিলাম। জর্দা সেমাই রান্না হয়ে গেছে, তো বেড়ে নিলাম আর উপরে কিছু কিশমিশি দিয়ে দিলাম। তো এখন খাওয়ার জন্য বাটিতে বেড়ে নিচ্ছি। তো এই দুধ সেমাইটা খেতে খুবই মজা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।